আপনাদের আসলে লাইভ চলে। আপনাদের আসলে আজকে এখানে মানববন্ধনে আপনাদের কি দাবি বা কি চাওয়া? আমি ধরছি, আপনি বলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সিলেটবাসী, আজ থেকে প্রায় 2 মাস পূর্বে শাপলা এলাকার মীর মহল্লার বহর কলোনির মাদক ব্যবসায়ী সন্ত্রাসীদের হাতে খুন হন ফাতেহা বেগম নামের একজন নিরীহ মহিলা। গ্রেফতার করতে পারছে না পুলিশ। আমরা অবিলম্বে এসব খুনিদের গ্রেফতার এবং ফাঁসির দাবি জানাচ্ছি।
এইটা ক্যামেরা চালাও তোমার চালাইতে পারো, সামনে নিতে হচ্ছে না
আমরা এ ব্যাপারে প্রশাসনের সহযোগিতা চাচ্ছি।
সাউন্ড ছাড়া মাথা। জি বলেন, এখন আপনারা কি চাচ্ছেন?
আমরা খুনিদেরকে ধরতে চাই এবং সুষ্ঠু বিচার চাই।
পুলিশ কি আসামিদেরকে গ্রেফতার করেছে?
জি না, পুলিশ আমরা মানে যারা আসামি আছে তারা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে, কিন্তু পুলিশ তাদেরকে গ্রেফতার করতে পারতেছে না। এখন আমরা যারা খুনি আছে তাদের সুষ্ঠু বিচার চাই এবং তাদের ফাঁসি চাই।
ঠিক আছে, ধন্যবাদ। আজকে যেখানে মানববন্ধন এসেছেন, এই মানববন্ধন থেকে আপনাদের কি বিচার চাইছেন?
আমরা সুষ্ঠু বিচার চাচ্ছি, আমরা খুনিদের সুষ্ঠু বিচার চাচ্ছি।
একজন একজন করে। ফাতেহা বেগম নিয়ে ওনার মৃত্যু নিয়ে আপনাদের কি বক্তব্য বা কি চাওয়া, কিভাবে ওনার মৃত্যু হলো,
আমাদের ওনাদেরকে খুব নির্মমভাবে মৃত্যুবরণ করেছেন উনি, ওনাদেরকে খুন করা হয়েছে আর কি ওনাকে। কিন্তু মানে খুব দুঃখজনক যে এটাই যে উনি যেভাবে ওনাকে যেভাবে খুন করা হয়েছে এইভাবে আমরা সুস্থ বিচার পাচ্ছি না আর কি।
কবে ঘটনাটি হয়েছিল?
এরকম যেন আর কাউকে না করা আমরা বিচার চাই।
2 মাস আগে আর কি।
ও বাবা, আমার বিচার চাই, বিচার চাই, বিচার চাই বাবা, আমরা বিচার চাই।
একটু আপনার কাছ থেকে আজকে যে মানববন্ধনে আসছেন,
আমার বই মারছে, আমার বধুয়া জ্বালাইছে, আমার বাচ্চার বাচ্চাই বাড়াইতে পারে না বাবা। আপনারা দেখো তো, আমার বাচ্চার কথা বাড়াইতে পারে না তারা লাগিয়া। আমি ভাতে আমরা বিচার চাই, বিচার চাই, আমি বিচার চাই। লড়কা দিয়ে আমার বাচ্চা, আমার বোন মারছে তারা সবে, আমার বোন মারছে তারা ঘর দুবা দিয়ে আমার স্কুটার জ্বালাইয়া। বাবা আমরা বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
কারা মারছে?
ওনার বিচার মারছে তারা মারছে, তারা দিয়ে তারা সব মারছে। 1 লাখ বাজে আটটা বল কলোনির মানুষ, আমার ভাই মানুষ আছে না রে বাবা। আমি কোন গাছি মারছে রে বাবা, আগুন লাগাই দিচ্ছে করো দুমা খাইয়া করে দিচ্ছে। আমার বয়স মরে গেছে বাবা। ও বাবা, আমার প্রাণ কোথায় ভাই তোমারে না রে বাবা।
আমরা খালি তাতে তারা যেটা করে বাবা, কোটি কোটি উরুতায় মাইর করিয়া রে বাবা, কোটি কোটি উরুতায় মাইর করিয়া রে বাবা, আমার ভাই বোন আছে। আমি বিচার চাই, বিচার চাই, ফাতেহা মোরার বিচার চাই, বিচার চাই, রিপন গাজীর বিচার চাই, বিচার চাই। কোথায় বাড়াইতে পারি না রে বাবা, আমার ভাই, আমার ভাইকে কোথায় বাড়াইতে পারি না রে বাবা।
যে মারা গেছেন তান ছেলেরে, যে মারা গেছেন তান ছেলেরে।
জি, আসসালামু আলাইকুম। আজ থেকে গত 2 মাস আগে ধরুন আমার রিপন গাজী যারা আসলো, তারা ঘর দুয়ার আমরা যারা সব কিছু লুটপাট করার পরে আমার জি ঘরে আগুন ধরে দিয়েছে। তারপরে আমার মা ঘরে আসলো। জি হ্যালো
শাহপরান থানার ওসির কারণে আসামি গ্রেফতার করেন না। শাহপরান থানার ওসি টেকা খাইয়া আসামি ধরেন না।
ভাই, আজ থেকে বিগত 2 মাস হয়ে যায় কোনো আসামি ধরা হয়েছে না। আমরা অনেকবার থানা একটা মামলা দায়ের করছে জুলাই 18 তারিখ, জুলাই 18 তারিখ মামলা দায়ের করা পর্যন্ত শাহপরান থানার বর্তমান ওসি যেই না আনোয়ার হোসেন, তারা তো অনেক অভিযোগ গেছেন, তারপর কোনো আসামির কোনো জি আসামি কোনো ধরা না বা আসামির কোনো অ্যাকশন নেওয়ার না, তারা প্রকাশ্যে ঘুরে বেড়ায়।
শাহপরান থানার ওসি টেকা খাইয়া আসামি ধরেন না।
জি, আমার নাম শিমুল আহমেদ, আমার জেন মারা গেছে আমার মা। জি, যে রাস্তাঘাটে আমরা বাড়িতে পারি, তারা মিথ্যা অপবাদ দিয়ে আমরা ভাই ধরা দিলে মাদক ব্যবসা দি বা মাদক দিয়ে যে মামলাটা দামা চামা দিলেই তো তারা আমরা ওখান থেকে পর্যন্ত যে আমরা মামলা যদি না তুলি তাহলে আমরা বিভিন্ন ভাবে অপপ্রচার করিয়া আমরা বাঁচিয়ে দিলাইব। এখনো পর্যন্ত এই যে রিপন গাজী সন্ত্রাস বাহিনী যারা আছে, বহর কলোনি যারা আছে সবাই, তারা এখনো পর্যন্ত কোনো আমরা
আপনার আম্মা মারা গেল কিনা?
তারা ঘর যখন আমার মা ঘরে আসলা, তারা ঘর আমার মারে ধাক্কা মারি ফেলাই আগুন ধরে দিলাইছে। 2 মাস যখন ছাড়ছেন আমার মা ঘর দুয়ার অন্ধকার হয়ে গেছে। তখন সাবান তারা যারা কর্মরত অবস্থা পুলিশ আসলো, তারা আমার মারে কেন করি মেডিকেল নিয়ে পৌঁছাইছে। মেডিকেল নেওয়ার পর কর্মরত যারা অফিসার আসলো তারা মৃত ঘোষণা করছে। যারা রিপন গাজী, বাবলা কাজী, জাহেদ সহ তারা
ফাঁসি চাই, ফাঁসি চাই।
এখনো পর্যন্ত কোনো আসামি ধরা হয় না। আজ প্রায় 2 মাস আসামি প্রকাশ্যে ঘুরে বেড়ায়, কিন্তু পুলিশ প্রশাসন কোনো অ্যাকশন নেয় না।
মায়ের করিয়া মায়ের করিয়া একটারে তারা বড় করে কেন্দ্র করে মাইকও ডাকাইয়া মানুষ আনাইয়া বাড়িতে হত্যা করছে, আপনার বাড়ি ভাঙচুর করছে।
আমার একটাই দাবি যে শাহপরান থানার পুলিশ প্রশাসন কোনো অ্যাকশন নেয় না। ওসি আনোয়ার রশিদ তাই আমার অনেক অভিযোগ, তারপরে আমার মামলার যে আইও আছে অনুজ কুমার স্যার, আমি তাই প্রত্যেকবার ফোন দিয়ে জানাই যে স্যার আসামি তো এরকম ঘোরাফেরা করে, আপনারা কোনো অ্যাকশন লোক না, কারণ কোনো অ্যাকশন নেই না বা আমার খালি ওসি তো কোনো অ্যাকশনই নেই না, খালি আমার বুঝাইন দিয়া দুই একদিন সবর করে, একদিন সবর করো।
এরপরে আপনার ঘর দুয়ার জ্বালাই পুরাই 4টা ঘর জ্বালাইছে, 4টা গাড়ি জ্বালাইছে, 2টা মোটর সাইকেল, 2টা বাইক রিক্সা, ছোট রিক্সা। আর আমার পুরুষরা আমার যা মাইর মারছে, আমার তা দেখাইবার মতো না।
আজ প্রায় 2 মাস ভাই আমি কোনো সান্ত্বনা পাইছি না, কোনো আসামি গ্রেপ্তারও করা হয়েছে না।
আমি মেডিকেল পড়তে তার মাথা ব্যথা মারছে, আমি মাথা ধরছি।
আমার একটাই দাবি যে ভাই এত বড় একটা মা মারা গেছে, প্রশাসনের কিতা ভূমিকাটা কিতা?
আমার তিন সোনা তিন
আর এরপরে আমার বুয়া 2 লাখ টাকা, 2,20,000 টাকা তোলে ব্যাগ করে রাখিয়া আমার দুনিয়ার কুচ্ছু রয়েছে না, আমার দুনিয়ার কুচ্ছু রয়েছে না, আমার সব লুটপাট করে দুইটা।
প্রশাসন তো আমরা ডর লাগেও, প্রশাসন তো জনগণের বন্ধু, প্রশাসনের যদি জনগণের বন্ধু হয় আমরা ভাই আসামি তো প্রকাশ করে বেড়া হবে।
ঘটনাটা হয়েছে আমার বাচ্চাটি একটা ঘটনা ঘটছে। ঘটনার পরে আমি বাড়িতে আসলাম, খুব কুলৌলত আসলাম, আসলাইয়া দেখি এরা মুসিদে মাইকে থাকিয়া লইয়া বাড়িতে তারা বাহিনী সম্রাট বাহিনীর রিপন গাজী এটা বাহিনী লইয়া আমার বাড়ি হামলা করছে, রড জ্বালাইছে, আর মোটরসাইকেল জ্বালাইছে, বাইসাইকেল জ্বালাইছে, গরু আগুন ধরাইছে, লুটপাট করেছে, সোনা গয়না ফ্রিজ বাড়াইছে, এগুলো সব ভাঙচুর করছে, গরু আগুন ধরাইছে, আমার শাশুড়ি একজন মারা গেছে। যাওয়ার পরে পুলিশের কাছে আমরা বারবার করছি, মোটরসাইকেল চালাইছে, চালানোর পরে তারা দোকানে গিয়ে হামলা করছে, দোকান লুটপাট করছে, করিয়া রাস্তায় গিয়ে অবরোধ করে রাখছে তারা। আমরা বলে মাদক ব্যবসা করি, কিন্তু এই ধরনের আমরা কোনো জড়িত নাই। এককভাবে তারা মাদক মামলায় জড়িত আছে, তারা অনেক ডকুমেন্ট আমাদের কাছে আছে, এরা নিজে ব্যবসা করে, অল্প দিনে তারা অত কোটি টাকার মালিক হয়ে কি কথা তারা আয় কোন তার নামে এককভাবে মাদক ব্যবসা আছে। 8টা 10টা করে রহিম হাজারি, জয়দুর, আরিফ, ওসব সব রিপনের আত্মীয় স্বজন, রিপনের বাড়ি খান্দার থাকে।
আমরা দেখেছি যে বিগত কিছুদিন আগে তারা কয়েকটি ব্যানারে আপনাদের ছবি নিয়ে আপনারা জানি এলাকার মাদক ব্যবসায়ী নামে তারা উন্মোচন করেছে, এই ব্যাপারে আপনাদের কি?
এইটা হচ্ছে একটা মামলা দাবা সাবা রাখা লাগি আমরা নামে মাদক একটা সাজাইয়া তারা আমরা দুর্বল করতো। তবু তো আমরা আল্লাহ কি কুদরত, তারা যে রাত মানব বন্ধ হতো এদিন সকালে এই দিন রাত তারা মাদক খাইয়া যে শার্ট পিন্ধা মাদক খাইছে, এই শার্ট পিন্ধা গিয়ে আবার তারা মানব বন্ধ করে আমাদের ব্যানার ধরিয়া, এরা প্রমাণ আছে ব্যানার অবশ্য তারা ছবি ছবি লাগাইয়া থইছি। আপনারা দেহ আর উপযুক্ত আইনে কোনো আছে
আপনারা কি এই যে ঘটনা ঘটছে বা ঘর দুয়ার জ্বালানো হয়েছে বা আপনাদের যে একজন মহিলা মারা গেছে, এ ব্যাপারে কি আপনারা মামলা করেছেন এবং থানার ভূমিকা কি?
থানার মামলা আমরা দুইটা করছি, একটা হইলো লুটপাট, একটা হইলো মার্ডার। কিন্তু একটা মামলা আসামি ধরা হয় না, ধরা ছাড়া বাইরে ওপেন আসামি চক্কর দিতেছে প্রকাশে, উল্টা আমরা হুমকি দিতেছে, আমরা দোকানটি বাড়িতে পারতেছি না, দোকানও দিতে পারছি না, বাজার করতে পারছি না। দেখলো আমার দূরে লইয়া মামলা শেষ করতাম, আমি আপোষ না যাওয়ার কারণে বারবার আমি ওসি সাহেবরে ফোন দিতেছি, মামলার আইওরে ফোন দিতেছি, খালি আমাকে এইটা বলতেছে।
কে কে এই থানার ওসি কে? আপনার কোন থানায়?
সাগর থানা হারুন রশিদ আর আয়ু হইল অনুপ কুমার। বারবার আমি ফোন দিতেছি, খালি বলে খালি 24 ঘন্টার সময় দেন ধরতে দিন। বিগত 2 মাস হয়ে গেছে, আর কোনো আসামি ধরে নাই।
আরেকটা বিষয় শুনলাম যে তারা মামলা করেছে, এমনকি আপনাদের কয়েকজনকে গ্রেফতার করেছে,
সামনে সামনে যাও।
জি, আর এরা মামলা একটা দিয়েছে, আমরা সারেন্ডার করেছি। সারেন্ডার করার পরে আমরা জেল আমরা আসামি আটকাইছে, বিগত আগামীকাল তারা বার হইয়া আইছে 1 মাস 4 দিন জেল খাটিয়া। আর এরা এখন একটা আসামি ধরা হয় না, প্রকাশ্যে চক্কর দিতেছে।
বর্তমান যে সরকার রয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আপনাদের চাওয়া কি?
একটু সামনে আগাও, সামনে আগাও।
চাওয়াটা এটাও আইন আসামিরে আইনত আনিয়া সঠিক বিচার চাই আমরা সরকারের কাছে। আসামি প্রকাশ্যে চক্কর দিতেছে, আসামি প্রশাসনের কাছে একটাই অনুরোধ, আইনের আওতায় আনিয়া দ্রুত আনিয়া আইনের আওতায় নিয়ে বিচার চাই আমরা।
আচ্ছা আচ্ছা, আপনাদের মেইন যে অভিযোগ, কোন কোন কাদের বিরুদ্ধে মেইন অভিযোগটা আপনাদের?
জি, মেইন অভিযোগ হইল রিপন গাজী ক্যাডার বাহিনী এর হুকুমে মসজিদে মাইকে ডাকিয়া আমরা ঘোষণা দিয়া তার গ্রুপ লইয়া আমরা বাড়ি হামলা করেছে।
এটা পরিকল্পিতভাবে হামলা ভাই।
হামলা করার পরে ঘর দুয়ার জ্বালাইছে, লুটপাট করছে, ফ্রিজের মাছটা পর্যন্ত আছি এগুলা নিয়ে গেছে, আর খাবার টাবার সবগুলা নিয়ে গেছে। আমরা এমন কোনো জিনিস তো হয় নাই। ব্যাংকর টাকা পয়সা যেটা মাটি ব্যাংক আছে বাচ্চা তোলা হয়েছে এগুলো কাটিয়া নিয়েছে, কারেন্টের তার পর্যন্ত কাটিয়া আন্দার করিয়া আগুন ধরাইছে। আমার চাষির ঘরেও আগুন ধরাইছে। আগুন ধরার পরে আমার চাষি 2 মাস আসে মারা গেছে, উসমানী মেডিকেল নয়শো হয়েছে মারা গেছে। তারপরেও আমরা প্রশাসনের কাছে বারবার ফোন দিতেছি, আসামি তোলা লেগে প্রকাশে তো করেছে, প্রশাসনে খালি 24 ঘন্টার ভিতরে ধরতেছি। বিগত 2 মাস হয়ে গেছে ধরা পড়ার বাইরে আসামি কোনো ধরা পড়ে নাই।
ঘটনাটি কতদিন আগে ঘটেছিল? 2 মাস আগে যে ঘটনা আনুমানিক।
জি।